আমি যদি একটা এলপিজি ইন্ডাস্ট্রিতে যদি এলপিজি ব্যবহার করতে যাই, জিনিসটা কি হয় দেখেন, এখানে পলিসিতে আছে এলপিজি গ্যাস আদার বসাইতে হলে বিস্ফোরক পরিদপ্তরের লাইসেন্স লাগে। আমি এখন যাইতে হবে বিস্ফোরক পরিদপ্তর। বিস্ফোরক পরিদপ্তরে যদি আমি যাই, সেখানে বিস্ফোরক পরিদপ্তর আমার এই ফাইলটা পাঠিয়ে দিবে হলো তার ল্যান্ড ক্লিয়ারেন্সের জন্য ডিসিএনওসিতে। ডিসি মহোদয় আবার এটা পাঠাবে পরিবেশ, ফায়ার সার্ভিস, উপজেলা ল্যান্ড অফিস, যাবতীয় ভেরিফিকেশনের জন্য, যেখানে কমপক্ষে 3 থেকে 4 মাস সব যাচাই বাছাই হয়ে আসার জন্য তাকে, এবং প্রচুর এলআর ফান্ডের টাকা, মিসেলেনিয়াস এক্সপেন্স, অফিসের জটিলতা, এগুলো সেরে আবার তাকে আসতে হবে বসানোর পারমিশনের জন্য। অর্থাৎ 3 to 4 months লাগতেছে আমার শুধু বসানোর অ্যাপ্রুভালের জন্য। এরপরে বসানোর পরে আবার বিস্ফোরকের পারমিশন নিয়ে আপনাকে ইউজ করতে হবে, আবার ফাইনাল একটা লাইসেন্স নিতে হবে। সেই লাইসেন্সিং প্রক্রিয়া যদি আপনি দেখেন, আমার মনে হয় আমার যে এলপিজি সেক্টরে business experience 1 to 2 years একটা কনজিউমারের এক্সপ্লোসিভের লাইসেন্সের জন্য ব্যয় করতে হয়, সে কিভাবে বর্তমানে তার এনার্জি ক্রাইসিস, তার যে প্রোডাকশনের যে প্রবলেম হচ্ছে, তার যে তার জ্বালানি নিশ্চয়তা দরকার, সেটা সে ফিল আপ করবে।